আজকে আমি রান্না করব চিংড়ি মোচার পকোড়া। দারুণ টেস্টি একটি স্ন্যাক্স, এটা একবার খেলে তো বারবার খেতে ইচ্ছা করবেই করবে। তো চলো বন্ধুরা, আমার সাথে থেকো, দেখো আমি কিভাবে আজকে চিংড়ি মোচার পকোড়াটা তৈরি করছি। এই জন্য কড়াইতে আমি প্রথমে একটু সর্ষের তেল নিয়ে এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেবো। আর আমি এখানে আদা, জিরে, ধনে, রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি, এর সাথে দুটো শুকনো লঙ্কাও বেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম একটুখানি হলুদ, দিয়ে দিলাম একটুখানি চিনি আর দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষে নেব। এবার দিয়ে দিলাম একটুখানি মিট মশলা। আর এখানে আমি মোচা সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ মোচাটাও এবার কড়াইতে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটুখানি নুন। দিয়ে মশলাটার সাথে মোচাটা ভালো করে মিক্স করে নেব। এবার আমি এখানে ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। আমি চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, এই যে এবার দিয়ে দেবো একটা বড় আলু আমি সেদ্ধ করে নিয়েছি, আলুটাকে মাখিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম মোচার মধ্যে। এই সেদ্ধ আলুটা দিলে মোচাটা ভালো টাইট হবে। মোচাটাকে এবার ভালো করে কষতে হবে আর শুকনো করে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে করে কষতে হবে আর এই মোচাটাকে ভালো করে এরকমভাবে শুকিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এই যে এইভাবে আমি শুকিয়ে নিয়েছি মোচাটাকে। এই যে আমার এরকম হয়েছে, এরকম তৈরি হয়েছে। আমি এর মধ্যে এবার 4 চামচ বেসন দিয়ে দেবো। বেসনটা দিলে এই পকোড়াগুলো আর ভেঙে যাবে না আর খেতেও খুব ভালো লাগবে। আমি এই বেসনটা মোচার সাথে ভালো করে মিক্স করে নেব। দেখো এই যে এইরকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, দিয়ে এই মোচাটাকে এবার পকোড়ার শেপ দিয়ে দেবো। আপনাদের যেরকম পছন্দ আপনারা সেইভাবে শেপ দিয়ে নেবেন। এবার আমি এই পকোড়াগুলোকে ব্রেড ক্রাম্পের মধ্যে ভালো করে কোট করে নেব। ভালো করে চেপে চেপে কোট করে নিতে হবে, এরকম চেপে চেপে দিতে হবে। ব্যাস আমার তৈরি হয়ে গেছে। দেখো সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেবো। আমি এখানে অল্প তেলেই ভাজবো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি। এবার একদিক হয়ে গেছে, আমি আরেক দিকে উল্টে নেব। দেখো যদি বন্ধুরা, একটা পকোড়াও ভাঙবে না। এইভাবে তৈরি করলে একটা পকোড়াও ভাঙবে না। আর যদি এইভাবে পকোড়াটা বন্ধুরা অবশ্যই তৈরি করো, খেতে এত টেস্ট, তো আপনারা একবার এটা এইভাবে তৈরি করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন যে এই পকোড়াটা কত টেস্টি একটা খাবার। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।